জয় গুরু, জয় গুরু, জয় মা রক্ষাকালী, জয় জয় শিব শম্ভু, জয় জয় গুরু জয়। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন, সুখে শান্তিতে আছেন। ঠাকুর আপনাদের মঙ্গল, মা রক্ষাকালী আপনাদের ভালোই রেখেছে। আজ আমি আপনাদের সামনে যে মন্ত্রটি উন্মুক্ত করছি তাহা হইল একটি ধূপ পড়া। এই ধূপ পড়া বাড়ির মঙ্গল করিবে। এই ধূপ পড়া দিয়া আপনারা বাড়ির হাওয়া বাতাস, ভূত প্রেত, যে কোনো ক্ষতিকারক হাওয়া মানুষের উপরেই হোক আর বাড়ির উপরেই হোক, আপনারা এই ধূপ পড়া দিয়ে ভালো করিতে পারিবেন। এই ধূপ পড়া দ্বারা আরও কাজ সাধিত হয়। সেটা হচ্ছে আপনাদের আসি ঘরে যে সমস্ত হাওয়া বাতাস লাগে, চোরায় ধরে, ডাকিনী যোগিনী ভর করিয়া থাকে, বাচ্চারা বিভিন্ন কালারের হয়ে যায়, বিভিন্ন উপসর্গ দেখা যায় এবং হাওয়া বাতাস লাগিয়া বাচ্চা এবং মারাও যেতে পারে। এই ধূপ পড়া দিয়া আপনারা ভালো করিতে পারিবেন। হাওয়া বাতাস চলিয়া যাইবে। হাওয়ার সঙ্গে যে দেবতা ভূত প্রেত জিন পরি চলাফেরা করে তাহাও সে বাড়ি হইতে চলিয়া যাইবে। এ একটি বিশেষ ধূপ পড়া। এই প্রক্রিয়াটি যাহারা কবিরাজ তাহাদের অত্যন্ত কার্যকারী ফল দিয়া থাকে। একটি বাড়িকে ভালো করিতে হইলে হাওয়া বাতাস জিন প্রেত ভূত হইতে মুক্ত করিতে এই ধূপ পড়াটা তাহাদের অবশ্যই দরকার হয়। এমনকি আপনার যদি জানা থাকে তাহলেও আপনি এই নিজের বাড়ির কাজ নিজেই করিতে পারিবেন।
নিজেই নিজের বাড়ির উপসর্গ তাড়াইতে পারিবেন। এই মন্ত্রটি অতি শক্তিশালী। যাহাকে হাওয়া বাতাস লাগিয়াছে তাহার নাম করিয়াও পড়া যাইবে, বাড়ির নাম করিয়াও পড়া যাইবে। তবে ধূপটি জ্বালাইবার নিয়ম আছে, নিয়মটা পরে বলছি, আপনারা মন্ত্রটা শুনুন। গাউটি ভাষায়, গায়ের চলিত ভাষায় মন্ত্রটি যেভাবে আছে সেভাবেই আপনাদের ধূপটা পড়িতে হবে। আইসমা আইসমা কামেশ্বরী ধূপে করি ভার, ধূপের গন্ধে নাচে দেবী হইয়া উপাক, নাচিয়া বলে পুত খাইতে দিবা কি, অমুকরে দিলাম খাইতে, অমুকরে দেই, অমুকরে না দিয়া যদি ফিরিয়া যাও ঘরে, ভাগনা বধূর চুষিয়া রক্ত দণ্ড কাটিয়া খাও। মন্ত্রটি আবার শুনুন। আইসমা কামেশ্বরী ধূপে করি ভার, ধূপের গন্ধে নাচে দেবী হইয়া উপাক, নাচিয়া বলে পুত খাইতে দিবা কি, অমুক রে দিলাম খাইতে, অমুক রে দেই, অমুক রে না দিয়া যদি ফিরা ঘরে যাও, ভাগনা বধূর চষিয়া রক্ত দণ্ডে কাটিয়া খাও। এই মন্ত্রটি প্রথম দিন যখন কাজ করিবেন তখন মন্ত্রটি 7 বার পাঠ করিবেন। তারপরে 3 বার পাঠ করিয়া ধূপের উপরে করিয়া ফুঁক দিয়া ধূপটা জ্বালাইতে দিবেন। বাড়িতে যেভাবে ধূপ ধুনা দেয়, বাড়ির ঘর যে কটা ঘর থাকে, যে ঘরের থেকে ধূপ ধুনা জ্বালানো হয়, যদি 2-3টা রুম থাকে, রুমের ভিতরে ঘুরতে পারেন, বাড়ির উঠানের ভিতর দিয়ে ঘুরতে পারেন, বাড়ির সীমানা দিয়ে ঘুরতে পারেন।
তাহা হইলে প্রেত ভূত যদি গাছে বাড়িতে কোথাও থাকে, তাহা হইলে আপনারা এই ধূপ পোড়া চালান দিয়ে আপনারা দূরে তাড়াইয়ে দিতে পারিবেন। সে বাড়িটা হাওয়া বাতাস হইতে মুক্ত হইবে। বাড়ির উপর দিয়ে হাওয়া যায়, দেখিবেন কোনো কোনো বাড়ির উপর দিয়ে হাওয়া যাচ্ছে, ওই ধূপ জ্বালালে বাড়ির উপর দিয়েও হাওয়া যাইবে না। এটা পরীক্ষিত জিনিস। খুব সাবধানের সঙ্গে এই 52 খণ্ডের মন্ত্রের এক খণ্ড, এই খণ্ড মন্ত্রটি প্রয়োগ করিবেন। বলেছিলাম যে আপনাদের এই বিদ্যা 52 খণ্ড মন্ত্র আছে, সব বিদ্যাই আপনাদের শেখাবো। গতদিন আপনাদের এক খণ্ড দিয়েছি, আবার আজকে আমি আর এক খণ্ড পোস্ট করিলাম। 25-30 খণ্ড মন্ত্র অটোমেটিক আপনাদের দেওয়া হয়ে গেছে। আরও বাকি মন্ত্রগুলো আমি আস্তে আস্তে পোস্ট করিব। ভালো করিয়া শুনুন, এই ধূপটা যখন আপনারা পড়িয়া দিবেন, যখন জ্বালাইবে বাড়িতে, তখন যে বাড়ির জন্য আপনারা ধূপটা পড়িয়া দিবেন তাহাদের বলিয়া দিবেন, সতর্ক করিয়া দিবেন, যদি আপনার বাড়িতে ধূপ পরা দিয়ে আপনারা বাড়ি ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করিতে চান, হাওয়া বাতাস হইতে মুক্ত করিতে চান, উপর দিয়ে হাওয়া চলে, রাত্রিতে হাওয়া চলে, 12টার পর হাওয়া চলে, যে কোনো হাওয়া বন্ধ করিতে চান, তাহলে ধূপ পরিয়া আপনি বাড়িতেই দেন আর রুগীকেই দেন, তাহাদের বলিয়া দিবেন এই ধূপ জ্বালানোর পরে, ধনুচিতে দেওয়ার পরে, ধূপ আগুন ধরানোর পরে যেখান থেকে ধূপটা জ্বালানো হবে সেখান থেকে রুম রুম ঘর, যদি বাড়িতে 2-3 চারটা ঘর থাকে ঘরের উপর ঘোরাবেন, বাড়ির সীমানায় ঘোরাবেন, কিন্তু পিছনের দিকে তাকানো যাইবে না। যেখান থেকে ধূপটা আপনি নিলেন, ধনুচিতে ধরাইলেন, তাকে সব দিকে ঘুরিয়া আপনি আবার একইভাবে ঘরে চলিয়া আসুন, পিছনের দিকে তাকানো যাইবে না। পিছনের দিন তাকালে যদি হালকা রাশি থাকে, ওই বাড়িতে যদি ভূত প্রেত বা বাতাস থাকে, তা হইলে সে আসিয়া দাঁড়াইতে পারে। এমনকি পিছনে থেকে কেউ ডাকিলে ধূপ ধরাইয়া ঘুরিবার পরে যদি পিছনে কেউ ডাকে, তা হইলে তাহার দিকে তাকাইবেন না। ধূপ ধ্বনি হাতে থেকে নামানোর পরে যেখান থেকে আপনি ধূপটা জ্বালাইলেন সেখানে আবার পুনরায় আসিয়া নামান, তারপরে লোকের সঙ্গে কথা বলুন, তার আগে বলিবেন না। আর পিছনের দিকে তো কোনো সময় তাকাবেন না। যদি ওই বাড়িতে কোনো অপসর্গ থাকে বা বাতাস প্রেত ভূত আটকা থাকে, তাহলে সে সামনে পিছন পিছন আপনার ঘুরিবে। হালকা রাশি হইলে পিছনের দিকে তাকালে, ডাকিলে যদি তাকায়, তাহার রূপ দেখিয়া সে ভয় পাইতে পারে, কিছু করিতে পারিবে না। তবু ভয় পাওয়াটা তো একটা অসুবিধার ব্যাপার। এই জন্য ভয় যাতে না পায়, পিছনের দিক তাকাবেন না। Soumi Tantra Montra channel আপনাদের বিভ্রান্ত পথে লইবে না। আপনাদের বাড়ি ঘর পরিষ্কার করিবার জন্য এই ধূপটি জ্বালান। আসি ঘরে যে সমস্ত ছেলে মেয়ে বিভিন্ন কালার বিভিন্নভাবে হয়, রূপ ধারণ করে, তাহাদের বাড়িতে জ্বালান, তাহলে সেই সমস্ত অপদেবতা হাওয়া বাতাস আর আসিতে পারিবে না। Soumi Tantra Montra channel আপনারা সাবস্ক্রাইব করিবেন, আমার সঙ্গে থাকিবেন। আমি নিত্য নতুন ভিডিও আপলোড করিব। তবে হ্যাঁ, একটা কথা হচ্ছে কি, গুরু বিদ্যা, গুরুর অনুমতি আপনারা অবশ্যই লইবেন। এবং যাদের আমরা যেমন গুরুর কাছ থেকে মন্ত্র অনুমতি নিয়ে লইছি, গুরুকে গুরু দক্ষিণা দিয়েছি, জামা কাপড় অনেক কিছুই আমরা দিয়েছি, পূজা করবার জন্য তাদের অনেক কিছুই করেছি, গুরু দক্ষিণা আমরা দিয়েছি। তবে আমার কাছে মন্ত্রতন্ত্র শিক্ষিত হইলে বেশি আপনাদের খরচা হবে না। তবে আমার এই চ্যানেল যদি আপনারা জয়েন করিতে চান, তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বার আমার দেয়া আছে, সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করিয়ে আপনারা জয়েন করিতে পারেন এবং শিক্ষা লাভ করিতে পারেন। ভিডিওটি লাইক করবেন। Soumi Tantra Montra channel থেকে আপনাদের নমস্কার। মা রক্ষাকালী আপনাদের সুখে ও শান্তিতে রাখুক। জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয়।